কংগ্রেচুলেশন, আপনি সঠিক উত্তর। তো আমাদের পক্ষ থেকে প্রথম প্রশ্নের জন্য আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। আচ্ছা, এখন মজার ঝলক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আজকে আবারও প্রশ্ন উত্তর নিয়ে আসছি। তো আমার পিছনে দেখতেছেন কিছু ভাইয়েরা আছে, ওনাদের কাছে যাবো, দেখি ওনারা আজকে কেমন প্রশ্ন উত্তর দিতে পারে। হ্যালো ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা মজার ঝলক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আসছি। তো প্রতিটা প্রশ্নের জন্য একশো টাকা করে গিফট পাবেন। প্রশ্নটা আগে মনোযোগ দিয়ে শুনবেন।
হাতে নিয়ে বলেন।
আপনার এমন একটি জিনিস আছে যে জিনিসটা আপনি ছাড়া আর কেউ দেখতে পারে না। বলেন, টাইম কিন্তু চলে যাচ্ছে, দশ সেকেন্ড টাইম।
কতক্ষণ টাইম?
দশ সেকেন্ড।
সঠিক উত্তর দিলে কিন্তু একশো টাকা। সহজ করে আমি দেখি, আবার কেউ মোবাইল বার করবেন না।
না না ভাই, মোবাইলই করে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
স্বপ্ন, স্বপ্ন।
হ্যাঁ, এটা কি কিভাবে?
এটা তো আমি ছাড়া আর কেউ দেখতে পারে না, আমারটা শুধু আমি দেখি।
কংগ্রেচুলেশন, আপনি সঠিক উত্তর। তো আমাদের পক্ষ থেকে প্রথম প্রশ্নের জন্য আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। আচ্ছা, এখন সেকেন্ড প্রশ্ন করব। সেকেন্ড প্রশ্ন কে উত্তর দিবে? দুইজন। কোন দুইজন?
আঙ্গুর দুই বলো ওই আর ওই।
আচ্ছা, আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি। একজন লোক ছাতা ছাড়া বৃষ্টিতে আসতেছে, কিন্তু তার একটা চুলও ভিজলো না, কিভাবে সম্ভব? একজন লোক, একজন মানুষ, সে বৃষ্টিতে ভিজে আসতেছে, কিন্তু বৃষ্টি হচ্ছে, তার একটা চুলও ভিজে নাই, কি করে সম্ভব?
একজন মানুষ ভাই রেনকোট পরা,
রেনকোট, রেনকোট পরানো ছিল,
না, সহজভাবে চিন্তা, অন্যভাবে চিন্তা করেন।
মানে একটা লোক বৃষ্টিতে,
বল, উত্তর বল। না না না, আপনাকে দেওয়া যাবে না, সাইড থেকে বললে হবে না, ওনারা দুজন এখন নিচ্ছে।
একটা লোক
হ্যাঁ,
বৃষ্টিতে ভিজ,
বৃষ্টিতে ভিজে আসতেছে,
ধরেন আপনি আসতেছেন বৃষ্টিতে ভিজে, ছাতা নাই, বৃষ্টি হচ্ছে, কিন্তু আপনি একটা চুলও ভিজে নাই।
কিন্তু ভিজে নেই।
এরা দুজন
না, ওরা দুইজন। আপনি যখন এ করবেন তখন আপনাকে প্রশ্ন করব। টাইম চলে যাচ্ছে।
ভাই এমন প্রশ্ন নিতে যাচ্ছে ভাই নিজে চ্যাট।
আমরা এখন তিন নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। তো তিন নম্বর প্রশ্নটা আগে একটু মনোযোগ দিয়ে শুনবেন। এমন একটি প্রশ্ন করা হবে আপনাকে, যে প্রশ্নের উত্তরটা আপনি যদি বলেন হ্যাঁ তাহলে আপনি মিথ্যা বলতেছেন, যদি বলেন না তাহলেও ভুল বলতেছেন। কি এমন প্রশ্ন করলে আপনার এমনটা হবে? প্রশ্নটা না বুঝলে আমি রিপিট করতেছি।
হ্যাঁ বলেন, আবার বলেন।
আমি এমন একটা প্রশ্ন করলাম আপনাকে, কিংবা আপনি কাউকে এমন একটা প্রশ্ন করলেন, যে প্রশ্নটার উত্তরে যদি আপনি বলেন হ্যাঁ তাহলে আপনি মিথ্যা বলতেছেন, যদি বলেন না তাহলে আপনি মিথ্যা বলতেছেন। একটু ভাবেন।
একটু গুগলি টাইপের,
কি হইতে পারে?
গুগলি টাইপের।
আগের প্রশ্নটা আমার নিয়ে ছিল, দরকার ছিল।
সহজ করে চিন্তা করেন, খুবই সহজ।
উম, সহজ কোনো না।
প্রত্যেক দিনই কিন্তু আমরা এই জিনিসটা করে থাকি, প্রত্যেকেই।
ও
সময় চলে যাচ্ছে। তিন, দুই,
বলো বলো, তুই তোমার মতো কই দাও, কই দাও।
ডান, পারবো না।
ওয়ান। সরি, নিতে পারলাম না, টাইম আউট। এমন একটি জিনিস আছে পৃথিবীতে যে জিনিসটা আপনি ভাগাভাগি করলেও জিনিসটা কমে না।
মন।
এটাই ভাই, এটাই।
মন
আপনারাও সাইড থেকে বলবেন না, ভুল আনসার।
না।
আর একটু চিন্তা করেন, কাছাকাছি চলে গেছিলেন,
আর পৃথিবীতে এমন একটা জিনিস আসছে যে ভাগ করলেও শেষ কমে না।
কমে না।
চুল।
পাঁচ,
কারণ
চার, তিন,
সম্পর্ক,
দুই, না ভুল, ওয়ান, জিরো।
হাসি খুশি থাকা।
উত্তর ভুল, পারেন নাই।
এটা উত্তরটা কি হইব? জি হ্যাঁ।
প্রশ্নটা আমি করতেছি, মনোযোগ দিয়ে শুনবেন, এদিকে তাকাই বলেন। তুমি তোমার বাবার ছেলে না, তবুও তবে তার সন্তান তুমি কে? তুমি, হ্যাঁ, তুমি তোমার বাবার ছেলে না, তবুও তুমি তার সন্তান, তুমি কে?
আমি আমার বাবার ছেলে না। হ্যাঁ জামাই, কারণ মেয়ে জামাইরা তো তাই তারা মানে সন্তান হিসেবে
না,
হ্যাঁ, মেয়ে যায়।
দেয়, তাই না?
ঠিক আছে, হ্যাঁ, উত্তর বল, একটু চিন্তা করেন।
আচ্ছা তোর তো তাতে ফার্স্ট কর।
সবাই চিন্তা করো,
সবাই না পারলে আবার বলতেছি প্রশ্নটা।
হ্যাঁ বল।
তুমি না, উত্তর হয় নাই।
না আচ্ছা প্রশ্ন করতে প্রশ্ন করতে হ্যাঁ জি জি
প্রশ্নটা প্রয়োজন না বুঝলে আমি আবার করতেছি।
এত ইজি না এটা, অন্য।
তুমি তোমার বাবার ছেলে না, তবুও তুমি তার সন্তান,
হুম আমি আমার বাবার ছেলে,
এটাই তো, এটাই তো গুগলি, এটাই তো দাদা
এটাই তো দাদা।
আমি আমার বাবার ছেলে না, তাও আমি তার সন্তান।
সন্তান,
তাহলে এটা
আর সন্তান।
সবাই মিলে দিলাম, কি ব্যাপার এত পড়াশোনা করেন তারপরে পারেন না?
তাড়াতাড়ি
কই কই এই চিন্তা করো।
একটু সহজ, সহজ, অতি সহজ এটা।
আয় বেটা,
খুশি হয়ে গেছে গা।
আয় বেটা দেখ। আচ্ছা তুই তোর বাবার ছেলে না।
টাইম শেষ।